নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo ওয়ার্ল্ডে। The homeo world আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি, দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে, যে একটা পুরাতন রোগে হোমিওপ্যাথিতে কিভাবে মেডিসিন সিলেকশন হয়, তারপর তার পাওয়ার সিলেকশন কিভাবে করব, সেই পাওয়ার কতটা হবে, অর্থাৎ লো পাওয়ার থেকে শুরু হবে না মিডিয়াম পাওয়ার নাকি হায়ার পটেন্সি থেকে শুরু হবে, এবং লক্ষণ অনুযায়ী কিভাবে আপনি মেডিসিন সিলেকশন করতে পারবেন, তারপর এত সব করার পরেও যে সফলতা আসবে তার যে একটা পদ্ধতি, তার যে একটা কৌশল, সঠিক ক্লাসিক পদ্ধতি যেটা বলা হোমিওপ্যাথিতে, সেই সম্বন্ধে আলোচনা করব। যদি পুরো ভিডিওটা আপনারা শুনে নিতে পারেন বা দেখে নেন তাহলে আশা করছি অনেকটা উপকার পাবেন, অনেকখানি সুবিধা হবে হোমিওপ্যাথি সম্বন্ধে জানা, মেডিসিন সিলেকশন করা। তো চলুন বেশি, হ্যাঁ ভিডিওটা একটু বড় হবে কারণ ভিডিওটা ডিটেলসে না বললে অনেকটা বোঝানো যাবে না। তো যারা হোমিওপ্যাথি সম্বন্ধে জানতে চান, আপনাদের যাদের পুরাতন রোগ রয়েছে শরীরে, যারা হোমিওপ্যাথি খাচ্ছেন ইউটিউব দেখে তাদের জন্য, এবং যারা নতুন হোমিওপ্যাথি পাস করেছেন তাদের জন্য অনেক কাজে লাগবে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে তো অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে যে আইবল বাটনটা রয়েছে ওখানে অলে প্রেস করে রেখে দেবেন, তাকে যখনই আমি এই রিলেটেড কোনো ভিডিও দেবো আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, থাম্বনেলে যেমন বলেছি, আজকালকার যুগে এমন কোনো মানুষ নেই যার শরীরে কোনো না কোনো পুরাতন রোগ নেই। পুরাতন রোগ মানে সহজ ভাষায় বলতে গেলে অনেক দিন ধরে যার একটা রোগ চলেই চলেছে, শরীরে চলেই চলেছে, ঠিক হচ্ছে না। তো অনেক সময় কি হয়, অনেক প্যাথি দেখানোর পরে লাস্টে আসে হোমিওপ্যাথি জগতে, যে দেখি কোথাও যদি কিছু না হয় তাহলে হোমিওপ্যাথি একবার খেয়ে দেখি, এরকম হয়। ইদানিংকালে একটু চেঞ্জ হয়েছে, প্রথম দিকে হোমিওপ্যাথি জগতে আসছেন। যাই হোক, সবটাই ভালো। তো এবার কথা হচ্ছে যে যখন আপনার কোনো পুরাতন রোগ রয়েছে, অনেকে ভাবেন যে ইউটিউব দেখে মেডিসিন খেয়ে নিলে আমার সুবিধা হবে, বিশেষত আমার তাদের জন্যই, সাধারণ মানুষের জন্যই এই ভিডিওটা করা, যেন ভুল ভাল না হয়ে যায়। মেডিসিন তো অনেকে ভাবে হোমিওপ্যাথির কোনো সাইড ইফেক্ট নেই। আমার ভিডিওগুলো যদি দেখেন এখানে ওপরে যাবে তাহলে বুঝতে পারবেন যে যার ক্রিয়া আছে, যার এত ভালো কাজ, অর্থাৎ একটা মানুষ যতটা ভালো হতে পারে, সময় হলে যদি বোঝা যায় যে তাকে খারাপ হতে হবে ঠিক ততটাই খারাপ হয়ে যায়। এই বিষয়ে অনেক ভিডিও আছে, এখানে যাবে, আপনারা একটু দেখে নিন। তাহলে আজকের কথাটা হচ্ছে যে যদি পুরাতন রোগ হয় তাহলে হোমিওপ্যাথি মেডিসিন সিলেকশন সঠিক উপায়ে করব কি করে। দেখুন, সিলেকশন করার কিছু পদ্ধতি আছে। মানে ধরুন কোনো একটা আপনার রোগ হলো, আছে, আচ্ছা লিখবেন তো কমেন্টে কোন কোন রোগে আপনারা এখন ভুগছেন। একটা মানুষ তার যদি সমাধান করতে পারি দেখব কি রোগে আপনি এখন ভুগছেন, কোন একটা বড় রোগ যেটা ডায়াগনোসিস করা হয়েছে, যেটা অমুক রোগ অমুক রোগ নাম হয়েছে বা এই কষ্ট হচ্ছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আলোচনা করা লিখবেন। যদি সময় হয়, যদি আমি বুঝি কোনো মেডিসিন দেওয়া, তো অবশ্যই আপনাকে বলবো।
তাহলে হ্যাঁ, এবার দেখি একটা মেডিসিন, একটা রোগ আপনার হয়েছে, এবার আপনাকে মেডিসিন নিতে হবে। তাহলে করবেন কি? দেখুন, হোমিওপ্যাথি জগতে বলে দিলাম যে মাইগ্রেন দিয়ে এই মেডিসিন তুলে দাও ঠিক হয়ে যাবে, এমনি কিন্তু হয় না। তাহলে কি হয়? তাহলে আমাদের যারা ডাক্তার আছি তাদেরকে কি করতে হয়? ধরুন আপনি একটা বললেন যে ডাক্তারবাবু আমার খুব গ্যাস অম্বল, অ্যাসিডিটিতে আমি খুব ভুগছি, অনেক দিন ধরে ভুগছি, অনেক ডাক্তার দেখেছি কিছু হচ্ছে না। বা ধরুন কোনো একটা ব্যথা আছে কোনো একটা জায়গাতে শরীরে, এই যে ঠিক হচ্ছে না, এরকমই তো অনেক রোগ এইভাবেই বলা হয়। তাহলে আমরা কি করি, তখন প্রপার একটা কেস টেকিং করতে হয়। কিভাবে করব? প্রথমে যেটা করি, আমি কিন্তু খুব শর্টকাট বলছি, যখন কেস টেকিং চ্যাপ্টার ধরবো তখন খুব ভালো করে আলোচনা করবো। জাস্ট এইটা পুরোটা এই ভিডিওটা বানিয়েছি, একটা দাদা আমাকে কোশ্চেন করেছিলেন যে এখানে আমি দিয়ে দিচ্ছি, দেখে নিন। তার এই কোশ্চেনের ভিত্তিতে করছি যে পুরাতন রোগ হলে কীভাবে মেডিসিন সিলেকশন করবো, কতদিন খাবো, কতদিন খেলে রোগটা সেরে যাবে, সেই বিষয়েই করা এটা, তার জন্য বিশেষ করে, এবং আপনাদেরও অনেক কাজে লাগবে। তো এরকমই আমি যখন কোনো আপনারা কোশ্চেন করেন আমাকে খুব ভালো লাগে, তখন কিন্তু আমি এই ভিডিওটা বানাই। তো এইবার কেস টেকিং করবো। কেস টেকিং কীভাবে করা যায়? আপনি তো বলে দিলেন আমার অ্যাসিডিটি হয়েছে বা ব্যথা হয়েছে, সেটা তো মেডিসিন সিলেকশন আমাদের হয় না, অন্য প্যাথিতে হতে পারে, আমাদের হয় না। আমাদের কি করতে হবে? প্রথমে আমরা কি করব, সেইটা তো যা বললেন বললেন লিখলাম, তার আগে লিখব শারীরিক লক্ষণ, অর্থাৎ আপনি যেটা নিয়ে এসছেন প্রথমে কি নিয়ে এসছেন। প্রথমে বলবেন কি ডাক্তারবাবু আমার খুব গ্যাস অম্বল, আমরা কি বলবো? বা যদি বলেন আমার হাঁটুতে খুব ব্যথা, তখন ওটা তো লিখলাম হাঁটুতে ব্যথা, কিন্তু তার সাথে আমাদের লিখতে হবে অর্থাৎ ব্যথাটা কেমন, কেমন ধরনের ব্যথা, ফুঁড়ে ফুঁড়ে উঠছে, জ্বালা জ্বালা ব্যথা, মোচড়ানো ব্যথা, কী ধরনের ব্যথা সেটা আমাদেরকে লিখতে হয়। অর্থাৎ ব্যথাটা কোন জায়গায় হচ্ছে প্রথমে লিখতে হবে। ব্যথা বললে তো হবে না, মাথায় ব্যথা, পেটে ব্যথা, হাঁটুতে ব্যথা, আরও অনেক জায়গায় রয়েছে সেগুলো ব্যথা, কখন বাড়ে কখন কমে, এটা খুব ফ্যাক্টরটা গুরুত্বপূর্ণ যে সেই ব্যথাটা বা এই যে গ্যাস অম্বলটা আপনার হচ্ছে যেটা বলছেন অ্যাসিডিটি, কখন বাড়ছে, 24 ঘন্টার মধ্যে এমন কোনো টাইম থাকবে যেটা একটু বাড়বে বা একটু কমবে, বা কী করলে একটু বাড়ছে, কী করলে একটু কমছে, কী ধরনের, সেইগুলো নিয়ে আমাদেরকে কিন্তু লিখতে হয়। তাহলে শারীরিক লক্ষণটা আমরা কিন্তু লিখলাম। 2 নম্বর যেটা লিখবো সেটা হচ্ছে মানসিক লক্ষণ, বা তার আগে আপনি বলতে পারেন মানসিক লক্ষণ আগে সাধারণ লক্ষণ, যেমন ধরুন আপনার ঘুম কেমন, খিদে কেমন, ঘাম কেমন, পছন্দ অপছন্দ, আরও আনুষঙ্গিক জিনিস, এগুলো সাধারণ লক্ষণের মধ্যে পড়ে। পায়খানা মলমূত্র যেমন আছে আর কি, এগুলো সবগুলোই লিখে নিলাম। তারপর শেষে যখন আমরা সব হয়ে যায় আস্তে আস্তে এতটা যে শুনলাম তার কাছ থেকে, সে শোনার মাধ্যমে ক্লিয়ার করব যে হ্যাঁ এবারে আপনার মানসিক লক্ষণ, এটা কিন্তু একটা ডাক্তারের পক্ষে খুব ভাইটাল জিনিস, এইটা নিতে পারলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যায়। যেরকম ওই যে কথা বলছি, একটা পেশেন্ট একটা ডাক্তারের সাথে কথা বলছে, তার বলার ধরন কেমন, সে কি বলছে, তার মধ্যে থেকে আমাকে বার করতে হবে তার চিন্তা শক্তি কেমন, সে কি চিন্তা করছে সেই বিষয়ে, তার রাগ কেমন, দুঃখ কেমন, ভয় কেমন, ভালোবাসা কেমন, ঘৃণা কেমন, এইগুলো সব কিছু আমাদেরকে কিন্তু লিখে নিতে হয়। তাহলে এগুলো লিখে নিলাম।
সাপোজ ধরুন আপনি বললেন গ্যাস অম্বল, তো আমি এই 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 ছকটাতে যদি ফেলি, প্রথমে বললো কখন গ্যাস হয়, আপনি কি বলবেন, ডাক্তারবাবু গ্যাস তো হয়, জ্বালা জ্বালা গ্যাস একটু হয় বা পেটটা খুব গরম হয়ে যায়, কখন হয়? তখন আপনি বলতেই পারেন যে আমার কিন্তু ঘুম থেকে সকাল উঠে পরে হয়, আবার কেউ কেউ বলে যে রাতে হয়, আবার কেউ কেউ বলে বিকালে হয়। তাহলে এই যে সময় একটা আমি পেয়ে গেলাম, তাহলে সেই মেডিসিন সিলেকশন করতে সাপোজ যদি কেউ বললো যে না ডাক্তারবাবু আমার কিন্তু বিকালে দুপুরে খাওয়ার পর থেকে রাত পর্যন্ত হয়, রাতে খাবারটা খেতে পারি না, পেটটা ভার ভার লাগে, এই কষ্ট হয়, বুঝে গেলাম আমার কি মেডিসিন লাগবে। তাহলে সেইভাবে একটা মেডিসিন সিলেকশন করলাম। ধরুন এইটা বললো, আমি একটা মেডিসিন সিলেকশন করলাম যে লাইকোপোডিয়াম হলো, ধরে নিলাম, সব মানসিক লক্ষণ সকল সব মিলে গেল। এবার প্রশ্ন আসবে লাইকোপোডিয়াম তো মেডিসিন সিলেকশন করলাম, পটেন্সি কী দেবো? অর্থাৎ লোয়ার পটেন্সি দেবো, মিডিয়াম পটেন্সি থেকে শুরু করবো, না হায়ার পটেন্সি থেকে শুরু করবো? তাহলে এটা জানার একটা আমাদের ব্যাপার আছে। যদি আমাদেরকে, আমি কিন্তু খুব শর্টে বলছি এটা বোঝানোর জন্য, যদি আমাদেরকে লোয়ার potency selection আমরা কখন করব, যদি দেখি যে শুধুমাত্র ফিজিক্যাল সিমটম পাচ্ছি, অর্থাৎ শারীরিক লক্ষণগুলোই পাচ্ছি, ওই গ্যাস হয়েছে, বিকালে বাড়ছে, কখনো কমছে, এর ছাড়া আর কিছু মানসিক লক্ষণও পাচ্ছি না, বা শারীরিক যে লক্ষণগুলো বলছে তার মধ্যেও কিছু বিশেষত্ব পাচ্ছি না, অর্থাৎ সাধারণ লক্ষণ যেগুলো সেগুলোও বিশেষত শারীরিকভাবে পাচ্ছি না, তখন লোয়ার পটেন্সি থেকে শুরু করা ভালো। বা আর একটা জিনিস যদি দেখেন যে এখন তো অনেক ডাক্তারকে দেখিয়ে পরীক্ষা করে আসে, যদি দেখা যায় যে ভিতরের কোনো অর্গানের জন্য গ্যাস অম্বল হচ্ছে, অর্থাৎ লিভার ফ্যাটি লিভার হয়ে গেছে বা আরও কোনো কিছু হচ্ছে যার জন্য, বা কোনো অর্গানের বৃদ্ধি হয়েছে যার জন্য আমাদের এই গ্যাস অম্বলটা হচ্ছে, তাহলে কিন্তু লোয়ার পটেন্সি থেকেই শুরু করাটাই ভালো হবে। যদি দেখা যায় মিডিয়াম, অর্থাৎ 33 এইসব থেকে শুরু করা যেতে পারে। আর মিডিয়াম মানে হচ্ছে 200 পটেন্সি, তার এই মানে 30 আর 1 mm এর মাঝে 200 পটেন্সিকে মিডিয়াম বলা যেতে পারে। সেটা কীরকম, যদি দেখা যায় যে শারীরিক লক্ষণ প্লাস যদি মেন্টাল লক্ষণ কিছু একটু পাওয়া যায়, তাহলেও আমি 200 থেকে আরম্ভ করতে পারি। কিন্তু যদি দেখা যায় যে তার মানসিক লক্ষণগুলো আমি খুব সুন্দর পেয়ে গেছি, অর্থাৎ কোনো পেশেন্ট বলতে বলতে হয়তো কান্নাকাটি করছে, বলতে বলতে হয়তো হেসে ফেলছে, বলতে বলতে হয়তো অনেক রকমের আরও মানসিক যে লক্ষণগুলো প্রকট হচ্ছে সেটা যদি আমি লিখে নিতে পারি এবং কোনো মেডিসিনের সঙ্গে যদি হুবহু মিলে যায় বা 90% মিলে যায়, তাহলে কিন্তু আমি তখন হায়ার পটেন্সিতে চলে যাবো, অর্থাৎ 1 mm 10 mm থেকে স্টার্ট করতে পারি। তো পটেন্সি পর্যন্ত বলে দিলাম। এবার হচ্ছে potency selection করলাম, মেডিসিনও সিলেকশন করে নিলাম, তাহলে কতটা ডোজ দেবো বা কতদিন ধরে খাওয়াবো, এটা একটা বড় কোশ্চেন। যদি ধরা যায় যে লোয়ার পটেন্সি হয়েছে, অর্থাৎ 30 বা 3 200 নিচে হয়েছে, তাহলে কি করতে পারেন, ওটা আপনি রিপিটেশন ডোজ করতে পারেন। অর্থাৎ 30 যদি দিচ্ছেন তো এক চামচ জলে 2-3 ফোঁটা দিয়ে সারাদিনে 2 থেকে 3 বার পর্যন্ত খাওয়া যেতে পারে খাবারের আধ ঘন্টা আগে।
এটা 3 থেকে 4 দিন বা ম্যাক্সিমাম 7 দিন মেডিসিনের উপর নির্ভর করে, কোন deep acting medicine, light acting medicine, অনেক কিছু ব্যাপার আছে, সেগুলোর উপর নির্ভর করে। তো 7 দিন পর্যন্ত আপনি খাওয়ালেন, তারপর কিন্তু মেডিসিনটা ছেড়ে দিতে হবে 10-15 দিনের জন্য, কারণ তার অ্যাকশন দেখতে হবে। এবার যদি দেখা যায় যে না আমার 200 potency selection হলো, তাহলে ওটা 3 দিন কি 4 দিনের বেশি দেওয়া যাবে না। ওই 1 চামচ জলে 3 ফোঁটা করে দিতে পারেন আপনি, কোনো অসুবিধা নেই। খালি পেটেই খাওয়ান, সকাল বিকাল দুবার করে খাওয়ান, বেশি নয়। কিন্তু যদি 1M 10M হয় তাহলে কিন্তু মনে রাখবেন সেটা 2 থেকে 3 ডোজের বেশি কখনোই দেওয়া উচিত নয়। সেটা আবার ডাক্তারের উপর নির্ভর করে কী করবেন না করবেন। তো নর্মালি যেগুলো 2 থেকে 3 ডোজের বেশি দেওয়া দরকার নেই, অর্থাৎ 1M বা 10M যদি হয় তাহলে 1 চামচ জলে 2 ফোঁটা দিয়ে বা 3 ফোঁটা দেন, অসুবিধা নেই। সেটা খালি পেটে সকাল বিকাল আর তারপর দিন সকাল খাইয়ে ছেড়ে দিতে হবে। 2 থেকে 3 ডোজ, মানে 1-2 দিনই খাবেন, আর বেশি নয়। দিয়ে এবার আপনি করবেন কি, এবার আপনাকে যেটা বলেছিলাম যে ক্লাসিক হোমিওপ্যাথি বা সফলতা কী করে আসবে। এবার যদি মনে করুন আপনি খাইয়েই গেলেন, দেখলেন না কিছু, যেটা গ্যাপ দিতে বললাম গ্যাপ করলেন না, অর্থাৎ ওষুধ একটা অ্যাকশন করলো কি করলো না, তার কি প্রতিক্রিয়া হলো সেটা জানা দরকার নেই। কেউ বলে দিচ্ছে খেয়ে যাও 1 মাস ধরে ঠিক হয়ে যাবে, কখনোই ঠিক হবে না, গন্ডগোলই হবে। এই পদ্ধতিতে মেডিসিন দেওয়ার পরে কি হবে, আরেকটা যেটা বলিনি যেটা আমি বলছি, সেটা যদি আপনি এরকম করেন আপনার রোগ সারুক বা না সারুক কিন্তু আপনার কখনো ক্ষতি হবে না। কিন্তু যদি আপনি অন্যদের পাল্লায় পড়ে ভুলভাল করে রেগুলার ডেটে মেডিসিন কোনো খেয়ে যান এরকম, তাহলে আপনার হিতে বিপরীত হবে, এতে কোনো দ্বিমত নেই। এবার সফলতাটা কী করে আসবে, দেখুন মেডিসিন দিয়ে দিলাম, আমি বললাম কি 7 দিন থেকে 10 দিন 15 দিন গ্যাপ দিলাম, আর কোনো মেডিসিন দিলাম না। বাকি মাঝে আরও অনেক মেডিসিন আছে, মেন মেডিসিন বাদে বাকি ওটাকে সাপোর্টিং মেডিসিন দেওয়া যেতেই পারে, বা অনেকে না দিলেও চলে, কোনো অসুবিধা নেই। এইবারে আমাদেরকে দেখতে হবে কি, যে যে কষ্ট নিয়ে মানুষটা আমার কাছে এসেছিলো বা রোগীটা এসেছিলো, মেডিসিন দেওয়ার পর তার কি কি প্রতিক্রিয়া হলো। অর্থাৎ একটা হবে কি, ডাক্তারবাবু যেমন আছি আমি তেমনই আছি, কোনো কিছু হলো না, এই একটা বলবে। আর একটা কি বলবে, না ডাক্তারবাবু আগের তুলনায় রোগটা আমার কিন্তু খুব বেড়ে গেছে, খুব কষ্ট হচ্ছে। আরেকটা বলবে, না ডাক্তারবাবু অনেক ভালো আছি আমি, ওই মেডিসিন খাওয়ার পর মন্ত্রের মতো কাজ হয়েছে। এই তিনটেই কিন্তু বলে। তাহলে প্রথমটা কি বলছে, যেমন আছি তেমনই আছি, কোনো রকম মেডিসিনে কাজ করেনি। তাহলে আপনাকে বুঝতে হবে মেডিসিন হয় সিলেকশন ভুল হয়েছে, নাহলে পাওয়ার পটেন্সিতে ভুল হয়েছে। যদি সিলেকশন ঠিক হয়েছে তো পাওয়ারটা ঠিক হয়নি, অর্থাৎ ওর রোগের যে পরিমাণে আমার পাওয়ার দরকার ছিল, অর্থাৎ ঝঙ্কার শরীরে একটা করা দরকার ছিল, সেটা কিন্তু হলো না। তাহলে আমরা ফুললি কেস টেকিংটা আবার দেখব, যদি দেখি যে না কনফার্ম মেডিসিন আমার ঠিক আছে, তাহলে পাওয়ারটাকে আমরা বাড়িয়ে দিতে পারি, তাহলে আবার কাজ করবে ওই একই প্রসেসে। যদি বলে যে না ডাক্তারবাবু আমার কিন্তু আগের থেকে অনেক ভালো রেজাল্ট হয়েছে, আমি কিন্তু খুব ভালো আছি, কোনো কষ্ট আর হয়নি, ওষুধটা মন্ত্রের মতো হয়েছে, এই ওষুধটাই দেন, তাহলেও মাথায় রাখবেন যে ওই মেডিসিন আর রিপিটেশন করা আপনার প্রয়োজন নেই। সেই সময় আপনি অন্য সাইডে যে মেডিসিনগুলো থাকে, যেমন প্লেসিবো হতে পারে, রুব্রাম হতে পারে, ম্যাটবি হতে পারে, স্যাকল্যাক হতে পারে, এগুলো দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো ওই মেন মেডিসিন যেটাতে কাজ করছিল সেটাকে এখন কিন্তু আর রিপিটেশন করা যাবে না।
বোঝাতে পারলাম? আর একটা কী বলেছে, আমার খুব বেড়ে গেছে ডাক্তারবাবু, খুব কষ্ট হচ্ছে, এই মেডিসিনটা চেঞ্জ করে দেন, আমাকে অন্য মেডিসিন দেন। তাহলেও বুঝবেন সেইখানেও দুটো কোশ্চেন আছে যে খুব বেড়ে গেছে বলছে, কিন্তু তথাপি সে মনের দিক থেকে একটু মনে হচ্ছে শান্তি আছে, চোখে মুখে যে ক্লান্তি ছিল সেটা চলে গেছে এবং কথাবার্তা ভালোই বলছে, কিন্তু কষ্টটা বেড়েছে। তাহলেও বুঝবেন মেডিসিনটা আপনার খুব ভালো কাজ করেছে, সেই মেডিসিন চেঞ্জ করার আর দরকার নেই। শুধু ওই পাশের যে মেডিসিন সেগুলো দিতে পারেন বা না দিলেও দেওয়া ভালো, কারণ কষ্ট হয়েছে তো। অন্য মেডিসিন মেডবি হোক, রুব্রাম হোক, প্লেসিবো হোক, এগুলো আপনি নিজের মতো করে দিতে পারেন এবং 10-15 দিন পর আবার ডাকতে পারেন, দেখবেন সব কিছুই ঠিক হয়ে গেছে। তাহলে এবার কোশ্চেন আসছে, স্যার সেকেন্ড মেডিসিন তাহলে কখন দেবো? দেখবেন এই করে করে যখন চলে গেলো, আবার একটা সময় আসবে পেশেন্ট বলবে না ডাক্তারবাবু মেডিসিন তো সব ভালোই ছিল, এবার মনে হচ্ছে না রোগটা আমার মনে হচ্ছে আবার একটু বাড়ছে, আমি তার জন্য তাড়াতাড়ি চলে এলাম। তখনই আপনি বুঝবেন যে আপনার মেডিসিনের ক্রিয়া কিন্তু শেষ হতে যাচ্ছে। রোগটা যখন ঘুরছে তার মানে যে পাওয়ারে আমি মেডিসিন দিয়েছি সেই পাওয়ারটার ঊর্ধ্বে পাওয়ারটারও দিতে হবে। অর্থাৎ যদি আমি 200 দিয়ে শুরু করেছিলাম, তাহলে আজকে এক মাস হয়ে গেছে বা 15 দিন হয়ে গেছে, আবার যদি রোগটা ঘুরছে ভালো থাকার পরে, তাহলে কিন্তু আমি 1 ml 10 ml দিয়ে দেখতে পারি। এইটুকুনি বুঝাতে পারলাম। আর যদি বলে যে না ডাক্তারবাবু আমি এখনও ভালোই আছি, তাহলে মেডিসিন দেবার, মেন মেডিসিন দেবার আর কোনো প্রয়োজন নেই। এটাই হচ্ছে ক্লাসিক পদ্ধতি, এটাই হচ্ছে জেনুইন হোমিওপ্যাথি। এই পদ্ধতিতেই যারা ট্রিটমেন্ট করে তারা বুঝবে হোমিওপ্যাথির কী আনন্দ। আর যদি না করেন, অন্যদের কথার মতো ওই ডেলি মুড়ি মুরকির মতো হোমিওপ্যাথি খেয়ে যান, তাহলে হোমিওপ্যাথি কী সেটা জানা যাবে না। বা অনেক ভালো মানুষ বা ভালো ডাক্তারও জানে না হোমিওপ্যাথি কী। আমিও নিজেকেও বলি এখনও পর্যন্ত ভালো হোমিওপ্যাথি ডাক্তার হতে পারিনি, যা শিখছি। তবে হ্যাঁ, চেষ্টা করি জেনুইন করার। আজকে এইটুকুনি। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আর কি করবেন, যদি মনে হয় আমার থেকে কোনো ট্রিটমেন্ট দরকার, তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যাবে, আপনারা ওখানে যোগাযোগ করুন, আমার ছেলেরা আপনার সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ।